সত্যি দোস্ত, তুই যা গান লিখেছিস না, মেয়েরা শুনলে প্রেম করার জন্য লাইন ধরবে।
হুম, দেখতে হবে তো গানটা কে লিখেছে।
দে ইসিরে, কি সুন্দর গান, একদম লাজবাব। এই যা, গানটা উড়ে গেল।
কি? আমারে গান গান হবে না যদি না তুমি গাও, আমারে মন কেউ পাবে না যদি না তুমি চাও। বাহ, সুন্দর গান তো, কিন্তু এভাবে কোত্থেকে উড়ে এলো? কে লিখেছে গানটি?
দোস্ত, ওটা আর পাওয়া যাবে না।
বুঝছি, আজকে আর আমার অনুষ্ঠানে গান গাওয়া হবে না।
আজ আমাদের কলেজের নবীন বরণ অনুষ্ঠানের সাংস্কৃতিক শুভ সন্ধ্যায় উপস্থিত সুধীমণ্ডলী ও ছাত্রছাত্রীবৃন্দ, এখন আপনাদের সামনে গান পরিবেশন করবেন আমাদেরই কলেজের নবাগতা ছাত্রী মিস অন্তরা।
এই বোধহয়, ওই আর কতক্ষণ বসে থাকবি?
হ্যাঁ
এখানে কেউ আছে নাকি? হ্যাঁ, চল বাড়ি চল।
চল।
সকালে গিয়ে কাজটা করে প্রথম প্রথমে সেরে ফেলে, ওরে বাবা রে।
যা যা মন্টু, তাড়াতাড়ি যা।
দাঁড়া,
দাঁড়াতে পারবো না, ধর বেটা।
আমি বলছি না, মা বলছে, মা। যা এবার মর।
এদিকে আয়। ফিরতে এত দেরি হলো কেন? কি হলো, চুপ করে রইলি কেন?
তোমাকে কত করে বললাম মা, আমাকে একটা নতুন গাড়ি কিনে দাও, আর দিলে না বলেই তো ফিরতে এত দেরি হয়ে গেল। এই তাই না মন্টু? হ্যাঁ
হ্যাঁ খালাম্মা, হৃদয় একটুও সত্যি মিথ্যা বলেনি।
কিন্তু নতুন গাড়ির সাথে বাসায় ফেরার সময়টা কি?
সম্পর্কটা হলো পুরনো পচা, I mean ওই ওল্ড মডেলের গাড়িটা হঠাৎ করে পথে নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, তাই ওই গাড়ি ঠেলে আসতে আসতে দেরি হয়ে গেল, তাই না মন্টু?
হ্যাঁ খালাম্মা জি।
ঠিক আছে, কালই একটা লেটেস্ট মডেলের গাড়ি কিনে দেবো। হুম
আচ্ছা, হ্যাঁ কাল,
হুম
আগামীকাল, মানে এই রাতের পরের সকালটা।
হুম
ও মা, you are so sweet, you are darling. পায়ে ব্যথা করছে?
হয়েছে হয়েছে, টেবিলে খাবার দেয়া আছে, দুজনে হাত মুখ ধুয়ে খেয়ে শুয়ে পড়ো।
খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি, যাও। ও কাল সকাল। যা, ভাত দিয়ে আছে, খেয়ে নে। যাচ্ছি তো, ধমক দিচ্ছিস তোকে বলছি না।